আসসালামু আলাইকুম। আজকে আমি কচু শাক ভর্তা তৈরি করব। সেজন্য কচু শাক তুলতে গিয়েছি আমি আর আমার এক গ্রামের ভাবি। ভাবি কচু শাক উঠিয়ে দিচ্ছে। শহরে তো সব কিছুই কিনে খেতে হয়, কিন্তু গ্রামে এগুলো জমির আশেপাশে, জমির আইলের পাশে এই শাকগুলি হয়, কচু শাক। এগুলি উঠিয়ে আনলেই তারপরে প্রসেস করে তৈরি করে খাওয়া যায়। শাকগুলি আমি ভালোভাবে বেছে তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে এখন আমি এটা কড়াইয়ে রান্না করতে দিব।
এরপর টুকরো করে কেটে নিয়েছি।
এদিকে কড়াইয়ে আমি নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ। এখন তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে সব কিছু ভালোভাবে নাড়া দিয়ে দেব। এটা একটু ভেজে নেব, একদম ব্রাউন কালার হবে না, কিন্তু একটু ভাজা হবে। এর মধ্যে এখন জিরা দিয়ে দিলাম। জিরা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়েছি। লবণ দিয়ে আমি আবারও এটা ভালোভাবে নাড়া দিয়ে দিব। এখন এর মধ্যে দিয়ে দিব কচু শাক। ভিউয়ার্স, কচু শাক ভর্তায় কিন্তু অনেক ঝাল দিতে হয়। এই শাক দিয়ে আমি একটু ভালোভাবে নাড়া দিব আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কচু শাক ভর্তা বিভিন্নভাবে করা যায়। এমনিতে লবণ দিয়ে আমরা সিদ্ধ করে নিতে পারি, তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলি দিয়ে বাগার দিতে পারি। আবার অনেকে সিদ্ধ একবারে পেঁয়াজ রসুনের মধ্যে কচু শাক দিয়েও ভর্তা তৈরি করতে পারে। এক একজন এক একভাবে করে, সমস্যা নাই। কচু পাতা ভর্তা খেতে আমার কিন্তু খুবই ভালো লাগে। এটা ঢাকনা দিয়েছিলাম, একটু কমে গেছে, এখন আমি নাড়া দিব। পরে অল্প পরিমাণে পানি দিব যাতে এটা ভালোভাবে সিদ্ধ হয়। এটা অবশ্য সিদ্ধ করার পর কেউ পাটায় বেটে নেয়, কেউ ব্লেন্ডারেও বাটে, কিন্তু আমি কিছুই করব না। আজকে আমি এই কড়াইতেই ভর্তাটা তৈরি করে নেব। কচু শাক কিন্তু কমে একদম অল্প একটু হয়ে গেছে। তো এখানে সিদ্ধ করতে দিয়ে আমি এখানে একটু লেবু দিব, যেহেতু কচু শাক একটু গলা চুলকাতে পারে। আমি চলে গেছি লেবুর বাগানে, আমার চাচাতো ভাইয়ের বাগান, সেখান থেকে আমি লেবু উঠে আনছি। আসলে গ্রামে কোনো কিছু কেনা লাগে না যদি নিজেরা ফলন করে। এই যে টাটকা লেবু উঠায় আনলাম, এই লেবু দিব আমি কচু শাকে যাতে গলা না চুলকায়। অনেকে তেঁতুল দিতে পারেন, তেঁতুল দিলেও গলা চুলকায় না। অনেকে কাঁচা আম দেয়, যে যাই হোক আমি লেবু দিলাম। এই লেবু দিয়ে আবারও আমি এটা ভালোভাবে নাড়া দিয়ে দেব। এখন আমি এটা একটা ডাল ঘুটনি দিয়ে ঘেটে দেব। এরকমভাবে ঘেটে দিলে ভর্তা, এটা হলো গ্রামের ডাল ঘুটনি, এটা বাঁশের গোড়া দিয়ে তৈরি করে। তো যাই হোক, এখন এই ডাল ঘুটনি দিয়ে আমি এটা ভালোভাবে একদম ভর্তার মতো করে নেব। আসলে আমি যেখানে রান্না করছি এখানে আলোর স্বল্পতা, আলো বেশি নাই, সেই কারণে সমস্যা হচ্ছে ভিডিও করতে। যাই হোক, আমি ডাল ঘুটনি দিয়ে এটা ভালোভাবে ঘেটে নেব। এই সময় লবণ ঝাল চেক করে নিব সব ঠিক আছে কিনা। এই যে ঘাটা হয়ে গেছে, চুলায় দিয়েছি, দিয়ে আমি আবারও বেশ কিছুক্ষণ রান্না করে নিব, কারণ এটা পানি পানি থাকা যাবে না, আর এটা একটু শুকনোই হবে। ভর্তা তৈরি হয়ে গেছে। সবশেষে আমি একটু সরিষার তেল দিয়েছি। সরিষার তেল দিয়ে একটু চামিচ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। প্রিয় ভিউয়ার্স, এই কচু শাক তৈরির প্রসেসটা আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।